স্বর্ণকারের মেমো থাকলে মনে করেন তুই বানা দিস. স্বর্ণকারের জিনিস মেমো থাকলে তুই বানাই দিস, ন্যায্য দামই দিবি। আর মেমো না থাকলে কোনো ন্যায্য দাম।
ভাই আমাকে করে ভাজি দেন।
খুবই ঠান্ডা।
ভাই, কয় টাকা পিস করলেন? 40।
কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
40 টাকা করে।
40 টাকার কি দিচ্ছেন? একটা
একটা শেক, একটা রুটি।
একটা শিক কাবাব আর একটা রুটি গরুর।
হ্যাঁ, গরু।
তাতে কি আপনি পোষাচ্ছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওইভাবেই পোষাতে হয়।
আমার নাটোর শহর ছোট শহর না, ছোট শহর। আমার নাটোর শহর ছোট শহর না ভাই, ছোট শহর হিসাবে আমার অনেক ভালো আছে, পোষাচ্ছে। একটু দাম যদি বাড়ায় তাহলে ধরেন যে অনেকে খেতে পারবে না।
আপনারা সন্তুষ্ট তো? না,
আমরা একটু সন্তুষ্ট ছোট শহর হিসাবে।
সে তুলনায় কাস্টমারও আসতেছে নাকি?
হ্যাঁ, কাস্টমার আসতেছে ইনশাল্লাহ।
তা আপনারা হাতেই সব কিছু করেন, তাই না?
হ্যাঁ, আমরা নিজেরা বাসায় বানাই এগুলো, আমরা নিজে কাটি। ওই রুটি আমরা নিজেরা বানাই, যে রুটি,
ভাই ভাই, আপনি দুইটা খাবেন, দুটা খাবেন না?
এই যে রুটি আমাদের, এটা আমরা নিজেরাই বানাই বাসায়, বুঝলেন?
আহ, মানে রুটি বাসায় বানিয়ে এনে এখানে।
এই যে রুটি। হ্যাঁ, এখানে যে মশলা, মশলা, এই সাদা রুটি, এই যে মশলা দিয়ে দাও, হবে এই কালার।
হুম, সুন্দর। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।